কতটা বানিয়া যাবে আপনি পুলিশ দিয়ে জিনিস আ গায়ে গেলে বড় দপ্তরের কিছু সব젝트 করে রাখা আছে তাহলে মাইক করে আবার লাইভ লাগাই ভাই এখানে একটু বলতে দিতে আমার খুব হাঁস বানাই তবে আর ওই যে এই যে এই যে বলে যদি তারা ভালো করে বলে আরো আসে আঙ্গুল ধরে Thank you.